মাত্র দুইশো নব্বই টাকায় থ্রি পিস। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই সুন্দর সুন্দর সব থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুশো নব্বই টাকা।
এই
দামের ভেতরেই পাচ্ছেন তাঁত, কাতান, বনফুল, জয়পুরীর বিভিন্ন সুন্দর সুন্দর সব ডিজাইন। যার যেটা পছন্দ হবে প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে নেবেন, তারপর নাম, ফোন নাম্বার এবং বিস্তারিত ঠিকানা পাঠিয়ে দিবেন আমাদের কাছে। রয়েছে ক্যাশ অন হোম ডেলিভারির সুব্যবস্থা। পার্পল কালারের মধ্যে এটা হলো জামার কাপড়, এটা হলো ওড়নার কাপড়। চমৎকার একটা কালার কম্বিনেশন, মাত্র দুইশো নব্বই টাকা। এই যে সালোয়ারের কাপড়টা আমি খুলে দেখিয়ে দিচ্ছি, বেশ বড় সাইজের থ্রি পিস, এটা কিন্তু মোটামুটি সবাই পরতে পারবেন। এই ভিডিও পোস্টটা যে যত বেশি লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন করে ফেলেন, কারণ সবচেয়ে বেশি পরিমাণ লাইক, কমেন্ট, শেয়ার যে করতে পারবে তার জন্য রয়েছে দুইশো টাকা ডিসকাউন্ট। রয়েছে জাম কালারের মধ্যে, এই যে এটা জামার কাপড়টা, এটা হলো ওড়নার কাপড়, এটা সালোয়ার। দেখুন ওড়নাতে কিন্তু সুন্দর করে টার্সেলও করা আছে। এই সেম ডিজাইনের মধ্যে বেশ কতগুলো কালার হবে। এটা পাচ্ছেন ডিপ মেরুন কালারের মধ্যে, এটা আছে ব্ল্যাক, আর বাকি যেগুলো আছে সেগুলার ডিজাইনটা একটু চেঞ্জ হবে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে জামার কাপড়টা একটু খেয়াল করেন, এখানকার স্টেপগুলো কিন্তু একটু অন্যভাবে দেওয়া আছে, এখানে আর একটু বেশি ডিজাইন করে কাজ করা। তো জামার সাথে এটা হলো ওড়নাটা, আর এটা সালোয়ারের কাপড়। পেয়ে যাচ্ছেন গোল্ডেন কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশনে, সাথে মাঝখানে হোয়াইট সুতা দিয়ে কাজ করা আছে। এই ডিজাইনের মধ্যে যে কালারগুলো হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা কপার কালারের, এটা একটা লাইট শেডের মধ্যে এসেছে, এটা অলিভ কালারের। এগুলো হবে টু পিস, যেখানে আপনার জামার কাপড় থাকবে এবং ওড়নার কাপড় থাকবে। প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হলো ইয়েলোর সাথে গোল্ডেন কালারের একটা কম্বিনেশন। এটা হলো জামার কাপড় আর এটা ওড়নাটা। দেখুন যে কোনো হলুদের প্রোগ্রামে পরার জন্য কিন্তু এটা পারফেক্ট একটা ড্রেস। মাত্র দুশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন চমৎকার সব গর্জিয়াস কাতানের ড্রেসগুলো। এটা পেস্ট কালারের সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন। ওড়নাগুলো কিন্তু আবার সুন্দর করে টার্সেল করে দেওয়া আছে, দেখুন। এই হলো জামা আর এই ওড়নাটা। এটার মধ্যে কি কি কালার আছে আমি এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা হবে বিস্কিট কালারের মধ্যে, এটা অ্যাশ কালারের মধ্যে, এটা পিঙ্ক কালারের মধ্যে, আর এটা হলো রেড, পুরা লাল টুকটুক রেড এর সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন।
এখন যে
যেগুলো দেখাবো এগুলোকে বলে বনফুল জয়পুরি। প্রথমে আমি রেড কালারটা খুলে দেখাচ্ছি। এগুলো আছে মাইক্রো ফেব্রিক্স এর মধ্যে। এটা হলো জামা, এটার সাথে ওড়নাটা পাচ্ছেন, এটা হোয়াইটের সাথে রেড কম্বিনেশন, আর এটা হলো সালোয়ারের কাপড়। দেখুন সালোয়ারের কাপড়ের নিচে কিন্তু আবার সুন্দর করে ডিজাইন দেয়া আছে, আর উপরের দিকটা পুরোটা এভাবে স্টেপ করা থাকবে। এই ডিজাইনটার মধ্যে বাকি যে কালার আছে, একটা হলো হোয়াইটের সাথে অরেঞ্জ কম্বিনেশন, এটা গ্রিনের সাথে হোয়াইট কম্বিনেশন, আর একটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এবার একটা ব্ল্যাক খুলে দেখাই। এটা হলো জামার কাপড়টা, এটা ওড়না, ওড়নাটা হোয়াইটের সাথে ব্ল্যাকের কম্বিনেশন করেছে, আর এটা হলো সালোয়ার। সালোয়ারে দেখুন একইভাবে কিন্তু নিচের প্যানেলে এভাবে ডিজাইন দেওয়া আছে। এই ডিজাইনের মধ্যে আর যে যে কালার আছে সেটা হলো অরেঞ্জ, রেড, গ্রিন, আর একটা হলো পিঙ্ক কালারের মধ্যে।
এখানে আরেকটা
ডিজাইন দেখাচ্ছি, এটার একটা মাত্র কপি আছে, একটাই কালার আছে। এই যে দেখুন, এটা কিন্তু বেশ বড় সাইজের মধ্যে দিয়েছে, হেলদি আপুরাও পরতে পারবেন। দেখুন কত লং। এটা হলো ওড়নাটা, এই যে, আর এটা হলো সালোয়ারের কাপড়। এভাবেই পুরো কাপড়টা প্রিন্ট করা থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন, পাঠিয়ে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ।
আজ সহ
বারবার জিজ্ঞাসা করেন সুতির মধ্যে হবে কিনা, সুতির মধ্যে হবে কিনা। হ্যাঁ, সুতির মধ্যেও কম দামের মধ্যে থ্রি পিস রয়েছে আমাদের কাছে।
মাত্র
তো তিনশো সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন সুতি থ্রি পিস। আমরা আমাদের প্রত্যেকটা থ্রি পিস কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে দিচ্ছি। এগুলো মার্কেট থেকে কিনতে হলে আপনাদের আরো অন্তত দুশো টাকা বাড়িয়ে দিয়ে কিনতে হতো। এই যে এটা হলো জামাটা, জামার ফ্রন্ট পার্ট, এটা ফ্রন্ট পার্টে গলার কাছে এভাবে ডিজাইন করা আছে, নিচে প্যানেলে ডিজাইন পাবেন, আর পুরো সাইডটা এভাবে কাজ, এইভাবে ডিজাইন দেওয়া আছে। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হলো ব্যাক পোর্শন, আর জামার হাতার কাপড়টা এখানে আলাদা করে এভাবে দেওয়া থাকবে। আমি বলছি না যে আমি আপনাদেরকে এক হাজার টাকা থ্রি পিস মাত্র দুশো নব্বই টাকা কিংবা তিনশো সত্তর টাকায় দিচ্ছি, তবে হ্যাঁ, এগুলো মার্কেট থেকে কিনতে হলে আপনাকে কিন্তু আরো অন্তত দুইশো আড়াইশো তিনশো টাকা বেশি দিয়ে কিনতে হতো। যে থ্রি পিসগুলো দেখিয়েছি এটা যদি মার্কেটে আপনার কাছে সাড়ে পাঁচশো ছয়শো কিংবা সাতশো টাকা চাইতো, আপনার কাছে একবারও মনে হবে না যে এটা আমার কাছে অনেক বেশি চেয়েছে। এই যে এটা হলো আরেকটা সুন্দর ডিজাইন, ব্ল্যাক কম্বিনেশনে রয়েছে। এটা হলো ফ্রন্ট পার্ট, এই যে এপাশে হলো ব্যাক পার্ট, আর এপাশে আলাদা করে হাতা কাপড়টা দেওয়া আছে। এটা কিন্তু ফুল হাতা বানিয়েও পরা যাবে, বেশ বড় কাপড় দেওয়া আছে। আপনাদের বরাবরের একটা প্রশ্ন থাকে, আপু এত কম টাকায় কিভাবে থ্রি পিস দেন? আসলে আমি নিজেও অবাক হই যে এত কম টাকায় কিভাবে দিচ্ছি। তবে হ্যাঁ, আমি আপাতত প্রফিটের চিন্তা করছি না, আপনারা আগে কিনেন, দেখেন আমাদের পেজ থেকে কেমন কোয়ালিটি দেওয়া হচ্ছে, যেমন বলছি কথার সাথে মিল আছে কিনা, তারপরে আস্তে আস্তে প্রফিট করা যাবে। রয়েছে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা দিতে পারবেন। তবে হ্যাঁ, যদি যদি আগে পেমেন্ট করেন তার জন্য পাবেন ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। আমাদের কিন্তু হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। তাই বলে কেউ ভাববেন না আমাদের পেজে শুধু কম দামি থ্রি পিসই পাওয়া যায়। আমাদের পেজে কিন্তু একদম কম দাম থেকে শুরু করে প্রিমিয়াম পর্যন্ত সব ধরনের থ্রি পিসই রয়েছে। এখন দেখাচ্ছি যারা কম দামে খুব ভালো মানের থ্রি পিস খুঁজছেন তাদের জন্য। যারা চিন্তা করছেন বাজেট একটু কম হলেও অনেক বড় সাইজের একদম পিওর সুতির থ্রি পিস নিতে পারি। দেখুন এই থ্রি পিসগুলো কিন্তু হেলদি হন, যত হেলদি হন, যত লং আপুরা আছেন সবাই কিন্তু পরতে পারবেন। এটা আছে জয়পুরের একটা ডিজাইন, হোয়াইটের সাথে মিষ্টি কালারের একটা চমৎকার কম্বিনেশন। দেখুন যেন মনে হয় ফুল ফুটে আছে। আর সালোয়ারের কাপড়টা থাকবে এক কালারের মধ্যে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এই একই ডিজাইনের মধ্যে ব্ল্যাক কালারের কম্বিনেশনে একটা রয়েছে। ক্যাটালগটা একবার দেখুন। এগুলো কিন্তু পিওর সুতি কাপড়ের মধ্যে কালার গ্যারান্টি আছে এবং অনেক বড় সাইজের থ্রি পিস, আপনারা কিন্তু গোল জামা বানিয়েও পরতে পারবেন। জামার সাথে ওড়নার ডিজাইনটা দেখুন কি সুন্দর কম্বিনেশন। আর সালোয়ারটা পেয়ে যাবেন ব্ল্যাক কালারের মধ্যে এক কালারের সালোয়ার, মাত্র ছয়শো নব্বই টাকা। আগে যেটা দেখিয়েছি সেটাও ছয়শো নব্বই টাকা। যার যেটা ভালো লাগবে, এখন আমি ছয়শো নব্বই টাকা রেঞ্জের অনেকগুলো থ্রি পিস দেখাবো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এখন দেখাচ্ছি ওয়াও বলার মতো একটা ডিজাইন। ক্যাটালগটা একবার দেখুন, ব্ল্যাক, হোয়াইট আর রেড এর সাথে বাটিক প্রিন্টের মধ্যে এত চমৎকার একটা ডিজাইন করেছে। এটা হলো জামাটা, এগুলো কিন্তু অনেক বড় সাইজের থ্রি পিস, আপনারা একটু ভালোভাবে দেখলে বুঝতে পারবেন। এটা কিন্তু গোল জামা বানিয়ে পরতে পারবেন, সুন্নতি জামা বানিয়ে পরতে পারবেন। এটা হলো ব্যাক পোর্শন, আর নিচে স্লিভসের কাপড়টা কিন্তু আলাদা করে দেওয়া আছে। রেড আর ব্ল্যাকের কম্বিনেশন তো সব আপুদেরই পছন্দ, সবার কালেকশনেই মোটামুটি একটা করে থাকে। যাদের কালেকশনে নেই তারা দেখে নেন। আজকে কিন্তু আমাদের বেশ কয়েকটা কম্বিনেশন আছে মনে হয়, রেড আর ব্ল্যাক। এটার সাথে সালোয়ারের কাপড়টা থাকবে এক কালারের মধ্যে রেড। এগুলোতে কিন্তু অনেক বেশি কাপড় দেওয়া থাকে, কালার গ্যারান্টি আছে। এখন দেখাচ্ছি ব্ল্যাকের সাথে ইয়েলোর একটা কম্বিনেশন। এগুলো অনেক বড় সাইজের পিওর সুতি থ্রি পিস, যেগুলো কালার গ্যারান্টি আছে। এটা হলো জামার সামনের পার্ট, এটা পেছনের পার্ট, আর হাতার কাপড়টা নিচে এভাবে দেওয়া আছে। সেম কোয়ালিটির থ্রি পিসগুলো আপনারা কিন্তু বাজার থেকে নয়শো এক হাজার টাকা দিয়ে কিনে থাকেন, যেগুলো আমরা দিচ্ছি মাত্র ছয়শো নব্বই টাকায়। ছয়শো নব্বই টাকার প্রত্যেকটা থ্রি পিসের সাথে পাচ্ছেন আড়াই গজ সালোয়ার এবং পাঁচ হাত নামাজি ওড়না। ওড়নাগুলো কত বড় আমি একটা পরে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কত বড় নামাজি ওড়না। এটা রয়েছে ম্যাজেন্টা কালারের সাথে কম্বিনেশন। এটা জামার সামনের পার্ট, এটা পেছনের পার্ট, আর নিচে রয়েছে হাতার কাপড়। এটা হলো ওড়নাটা। Just take a screenshot and send with your details address. Three পিসগুলো ডিজাইনের মধ্যে বাটিকের একটা ফ্লেভার আনার চেষ্টা করেছে। এটা সামনের পার্ট, এটা ব্যাক পার্ট, আর এটা হলো হাতার কাপড়। এটা হলো ওড়নাটা, এটা সালোয়ারের কাপড়। এই ছশো নব্বই টাকা রেঞ্জে প্রায় প্রত্যেকটা কাপড়ের সাথে আড়াই গজ সালোয়ার আর পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। এগুলো অনেক ভালো কোয়ালিটির, অনেক বড় সাইজের থ্রি পিস, যেগুলো আপনারা গোল জামা, সুন্নতি জামা যেভাবে খুশি সেভাবে বানিয়ে পরতে পারবেন। যারা একটু হোয়াইটের কম্বিনেশন পছন্দ করেন তাদের জন্য এই থ্রি পিসটা খুবই স্পেশাল। দেখুন গ্রিন কালারের সাথে হোয়াইট আর রেড এর কম্বিনেশন কি চমৎকারভাবে ফুটেছে। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পোর্শন, আর হাতার কাপড়টা এভাবে নিচে দেওয়া আছে। মাত্র ছয়শো নব্বই টাকা। এগুলো কিন্তু অনেক বড় সাইজের। এটা হলো ওড়নাটা, হোয়াইটের সাথে একটা কালারফুল ওড়না দেওয়া থাকে। এটা হোয়াইটের সাথে মাস্টার্ড আর পিঙ্ক কালারের একটা কম্বিনেশন। এটা হলো জামার সামনের অংশ, এটা পেছনের অংশ, আর এদিকে আছে হাতার কাপড়টা।
আমাদের কিন্তু ফুল হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
আগে হাতে
প্রোডাক্ট পাবেন, দেখে বুঝে শুনে নিয়ে তারপরে টাকা দিবেন। আর যারা আগে পেমেন্ট করবেন তাদের জন্য রয়েছে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। ও, একটা গুরুত্বপূর্ণ কথা তো বলাই হয়নি, এই ভিডিও পোস্টটা যে যত বেশি লাইক কমেন্ট শেয়ার করতে পারেন করে ফেলেন, কারণ সবচেয়ে বেশি পরিমাণ লাইক কমেন্ট শেয়ার যে করতে পারবে তার জন্য রয়েছে দুইশো টাকা ডিসকাউন্ট। আমরা এখান থেকে তিন দিন পরে বিজয়ীর নাম ঘোষণা করব। এটা ওড়না, আর এক কালারের মধ্যে রয়েছে সালোয়ার। অনেকেই আছেন যারা সালোয়ারটা একটু প্রিন্টের মধ্যে খুঁজেন, তাদের জন্য এই থ্রি পিসের সেটটা। প্রথমে দেখাচ্ছি পার্পেল কালারটা। দেখুন, এটাতে কিন্তু সালোয়ার আর জামা এই দুটার কাপড় একসাথে দেওয়া আছে। কেউ যদি চায় যে জামা দিয়ে সালোয়ার বানাবে আর সালোয়ারের কাপড়টা দিয়ে জামা বানাবে, সে কিন্তু ইজিলি বানিয়ে ফেলতে পারে। এটা জাস্ট কতটা বড়, এখানে চার গজ কাপড় দেওয়া আছে বোধহয়। আর এটার ওড়না রয়েছে, এটা ওড়নার সাথে সালোয়ারের কাপড়টা যদি আপনি রাখেন, সালোয়ারের কাপড়ের প্রিন্টটা এভাবে ম্যাচিং করে বানাতে পারবেন, তাহলে এই মাঝখানে এই জামা প্রিন্টটা এভাবে পড়বে। আর যদি আপনি চান যে না আমি অল্টার করে বানাবো, সেটাও আপনি মেক করে পড়তে পারবেন। এটা একটু অরেঞ্জ কালারের মধ্যে। এবার কিন্তু অনেক সুন্দর সুন্দর অনেক বেশি কালেকশন নিয়ে এসেছি, যার যেটা ভালো লাগে একটা করে নিয়ে নিতে পারবেন, পছন্দ না হওয়ার কোনো সুযোগ নেই। এটা হলো জামার কাপড়টা। জামার কাপড়ে এগুলো কিন্তু জয়পুরি থ্রি পিস। এই যে জামার কাপড়ের এই এখানে কিন্তু প্যানেল দেওয়া আছে। এই সাইডের প্যানেল ডিজাইনটা কেটে নিয়ে কেউ কেউ কিন্তু জামার হাতা আবার নিজের প্যানেলেও ইউজ করে। আর এটা হলো ওড়নাটা, রেডের সাথে হোয়াইটটা খুব দারুণভাবে ফুটেছে। এটা হলো ওড়না, একই রকম আছে তাই আমি আর খুলে দেখাচ্ছি না। এই ড্রেসটা রয়েছে ব্লু কালারের কম্বিনেশন। এটা জামা, এটা সালোয়ার, আর এটা হলো ওড়নার কাপড়টা। এইভাবে দুই দুই পাশে ডিজাইন করা থাকবে ওড়নাতে। যেসব আপুরা একটু ইউনিক স্টাইপ পছন্দ করেন তাদের জন্য এগুলো। কফি কালারের সাথে অফ হোয়াইট কালারের কম্বিনেশন, আর এখানে ইয়েলো কালার দিয়ে ডিজাইন করা আছে। নিচের প্যানেলে এখানে কাজ হবে। এই যে দুই পাশের প্যানেল কেটে নিয়েও কিন্তু আপনারা বিভিন্ন ডিজাইন করে পরতে পারবেন। এই প্রত্যেকটা থ্রি পিস কিন্তু অনেক বড় সাইজের থ্রি পিস, যে কেউ সুন্নতি জামা বানিয়ে পরতে পারবেন। এই থ্রি পিসের ওড়নাটা দেখুন, এটা একটু ইউনিক প্রিন্ট। সালোয়ারটা থাকবে এক কালারের কফি কালারের মধ্যে। অনেক কালার তো দেখালাম, এবার গ্রিনের একটা কম্বিনেশন দরকার, তাই না? এই যে এটা হলো জামার ফ্রন্ট পার্টটা। এই যে এইসব ডিজাইনগুলো এর মধ্যে কিন্তু আবার একটা বাটিক ভাইব দেওয়ার চেষ্টা করেছে। এটা ব্যাক পার্ট, আর নিচে অ্যাটাচ করে দেওয়া আছে হাতার কাপড়, এই যে এভাবে। এটা হলো ওড়না ডিজাইনটা, দেখুন কত বড় নামাজি ওড়না, সাথে রয়েছে আড়াই আড়াই গজের এক কালারের সালোয়ার। আবারও বলছি, পোস্টটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেন, বিভিন্ন গ্রুপে শেয়ার করতে পারেন। সবচেয়ে বেশি পরিমাণ শেয়ার যে করবে, সবচেয়ে সুন্দর সুন্দর বেশি পরিমাণ কমেন্ট যে করতে পারবে, তার জন্য রয়েছে দুশো টাকা ডিসকাউন্ট। যে কোনো থ্রি পিসে দুশো টাকা ডিসকাউন্ট। ফ্রন্ট পার্টের পরে এবার দেখাচ্ছি ব্যাক পার্টটা। এই যে ব্যাক পার্ট, আর হাতার কাপড়টা এখানে এভাবে দেওয়া আছে। হাতার প্যানেলেও কিন্তু সুন্দর ডিজাইন দেওয়া আছে এখানে। এই কালারটা সবারই পছন্দ হয়। এটা জামার ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, আর এটা হলো হাতা। এই প্রত্যেকটাই কিন্তু খুব প্রিমিয়াম কালার গ্যারান্টি আছে। জামা, সালোয়ার, ওড়না সবকিছুই পাচ্ছেন প্রিয় সুতি কাপড়ের মধ্যে। এটা হলো ওড়নাটা আর এটা সালোয়ার। এটা আছে পার্পল কালারের মধ্যে। যার যেটা ভালো লাগবে খুব কুইকলি স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা জামার ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পোর্শন, আর এটা হলো হাতার কাপড়। এগুলো দিয়ে কিন্তু সবাই লম্বা হাতা বানিয়ে পরতে পারবে। এটা হলো আমাদের নামাজি ওড়নাটা আর এটা আড়াই গজের সালোয়ার। এই থ্রি পিস গুলো কিন্তু যে কেউ পরতে পারবেন, যত লম্বা আপু হন, যত হেলদি আপু হন না কেন সবাই পরতে পারবে। অনেক বড় সাইজের প্রিয় সুতি কাপড়ের থ্রি পিস, সাইজ নিয়ে কাউকে টেনশন করতে হবে না। এই যে এটা হলো জামার সামনের অংশ, এটা পেছনের অংশ, আর হাতার কাপড়টা নিচে অ্যাটাচ করা আছে এভাবে। এই থ্রি পিসের ওড়নাটা আরো বেশি সুন্দর। দেখুন একদম ফ্লোরাল ডিজাইন, বড় বড় ফ্লোরাল ডিজাইন যারা খুঁজেন এই কম্বিনেশনটা কিন্তু এখন সবাই অনেক পছন্দ করছে। সালোয়ারটা থাকবে মেরুন কালারের মধ্যে এক কালারের। যেসব আপুরা বাটিক প্রিন্ট পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট ড্রেস হবে এগুলো। জয়পুরি ডিজাইনের মধ্যে দেখুন, ক্যাটালগটা আগে দেখে নেন, কি সুন্দর মোমবাটিকের একটা ডিজাইন দিয়েছে। এত বড় সাইজের বাটিক ডিজাইনের ড্রেস কিন্তু এত কম দামে পাওয়া যায় না। আপুরা যারা কেনেন তারা খুব ভালো করেই জানেন। এটা হলো জামার কাপড়, এটা আছে ওড়নাটা, আর সালোয়ারটা পাচ্ছেন এক কালারের মধ্যে। এই কালার কম্বিনেশনটা বেশ ইউনিক একটা কালার কম্বিনেশন, তাই না? এটা আছে পেস্টাল গ্রিনের সাথে হোয়াইট কালারের কম্বিনেশনে একটা বাটিক প্রিন্ট। এটা হলো ক্যাটালগ জয়পুরি থ্রি পিসের ডিজাইন। এটা হলো জামা, দেখুন কত বড় জামার কাপড় দেওয়া। এটা হলো ওড়নার প্রিন্টটা, আর সাথে থাকছে এক কালারের সালোয়ার। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। যারা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পছন্দ করেন তাদের এটা নিশ্চিত পছন্দ হবে। ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে মোমবাটিকের একটা ডিজাইন দেওয়া হলো ওড়না, আর সাথে থাকছে একটা এক কালারের সালোয়ারের কাপড়। এই থ্রি পিস গুলো রয়েছে কলকা ডিজাইনের মধ্যে। এটা পিচ কালারের সাথে সিলভার কালারের একটা কম্বিনেশন। ভিডিওতে কালার কম্বিনেশন কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, বাট সামনাসামনি এটা কিন্তু দারুণ ফুটেছে এবং চমৎকার একটা ডিজাইন। এটা জামাটা, জামার সাথে মিল রেখে ওড়নাতেও কলকা ডিজাইন দেওয়া হয়েছে। এই যে এটা হলো ওড়না, এটা জামা, সাথে পাচ্ছেন পিচ কালারের মধ্যে এক কালারের একটা সালোয়ার। এটা আছে সিলভারের সাথে মেরুনের একটা কম্বিনেশন। জয়পুরি ডিজাইনের সুবিধা হলো এই এক সাইডের যে প্যানেল দেওয়া থাকে এটা কেটে ইচ্ছা মতো ডিজাইন করা যায়। সেটা কেউ গলাতে করে, কেউ হাতায় করে।
আবার কেউ নিচের আবার কেউ জামার নিচের প্যানেলে দেয়, আবার কেউ চাইলে এই প্যানেলটা কেটে সালোয়ারের নিচের প্যানেলেও ইউজ করতে পারেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। কলকা ডিজাইনের মধ্যে কাঠালি কালারের একটা থ্রি পিসও কিন্তু পেয়ে যাচ্ছে। এই প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু কালার গ্যারান্টি পাবেন। ছয়শো নব্বই টাকা করে যে থ্রি পিসগুলো নিচ্ছেন সবগুলো থ্রি পিস অনেক বড় সাইজের, পিওর সুতি এবং কালার গ্যারান্টি থাকবে। এই প্রত্যেকটা একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, যেগুলো আপনারা বাজার থেকে অনেক বেশি দামে কিনে থাকেন। এটা ম্যাজিক বল প্রিন্টের মধ্যে রয়েছে, ব্লু কালারের কম্বিনেশন। এটা যে আমার পেছনের পার্ট, এটা হলো ওড়নাটা, আর সালোয়ারটা পাচ্ছেন এক কালারের মধ্যে। এবার পিঙ্ক কালারের একটা জামা দেখাই, সেম ম্যাজিক বল প্রিন্টের মধ্যে। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক পার্ট, সেম প্রিন্টে পিঙ্ক কালার। হাতার কাপড়টাও দেখুন, বেশ বড় হাতার কাপড় কিন্তু এখানে দেওয়া আছে। এটা পাচ্ছেন বড় নামাজি ওড়নাটা, আর এক কালারের মধ্যে দেয়া আছে সালোয়ার। এটা আছে ইয়েলো কালারের মধ্যে। এটা জামা সামনের পার্ট, এটা পেছনের পার্ট, আর এটা হলো হাতার কাপড়। ইয়েলো থ্রি পিসের ওড়নাটা হলো এটা, দেখুন কত বড় ওড়না। আর এটা হলো সালোয়ারের কাপড়। এই ডিজাইনের মধ্যে আরেকটা আছে বিস্কিট কালার। বিস্কিট কালার হলেও এটা বেশ ইউনিক একটা কালার। আপনারা কালারটা দেখলেই বুঝতে পারবেন। যারা একটু ইউনিক কালার পছন্দ করেন তাদের এই থ্রি পিসটা পছন্দ হবে। এটা হলো ব্যাক পার্ট। ব্যাক পার্টের নিচে পোর্শনে ফ্লোরাল ডিজাইন দেওয়া আছে, আর উপরের দিকটাতে এভাবে ডিজাইন দেওয়াই আছে। উপরে আপনারা কতটুকু বুঝতে পারছেন জানি না, প্রত্যেকটা থ্রি পিসের এদিকে কিন্তু এদিকে কিন্তু জল ছাপের মতো করে ডিজাইন দেওয়া আছে। আর এটা হলো হাতার কাপড়। সাথে পাচ্ছেন ইউনিক কালারের ওড়নাটা, আর এটা সালোয়ারের কাপড়। প্রত্যেকটা থ্রি পিস কত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন দেখেন। এই থ্রি পিসগুলোই আপনারা বাজার থেকে আরো তিন চারশো টাকা বেশি দাম দিয়ে কেনেন। এটা হলো ব্যাক পার্ট, আর হাতার কাপড়টা কত বড় দেখেন। প্রত্যেকটা হাতার কাপড়ই অনেক বড় করে দেওয়া। এই ওড়নার ডিজাইনটা ইউনিক হওয়াতে অনেকেই পছন্দ করে, অনেকেরই খুব পছন্দের ওড়না এটা। আর সালোয়ারের কাপড়টাও পেয়ে যাচ্ছেন এক কালারের পার্পেলের মধ্যে। এখন দেখাচ্ছি ব্ল্যাকের মধ্যে একটু পার্পেল কম্বিনেশন। যেসব আপুরা একটু ব্ল্যাক কালার পরতে পছন্দ করেন তাদের জন্য আজকে কিন্তু অনেকগুলো অপশন আছে, এখান থেকে যেটা পছন্দ হয় নিয়ে নিতে পারবেন। এটা সামনের পার্ট, এটা পেছনের পার্ট, আর এটা হলো হাতার কাপড়। এই জামার সামনের পার্টের নিচটাতে কি সুন্দর একটা ডিজাইন দেয়া আছে দেখেন। এটা হলো দা পপুলার ওড়নাটা, আর এটা রয়েছে আমাদের সালোয়ারের কাপড়। আপনাদের কারোরই চিন্তা করতে হবে না যে এই থ্রি পিসের পাজামার কাপড়টা খারাপ হলো কিনা, ওড়নার কাপড়টা খারাপ হলো কিনা, সব কাপড়ের কোয়ালিটি কেমন হলো। এটার সালোয়ার, জামা, ওড়না সবগুলোই খুব প্রিমিয়াম সুতি কাপড়ের মধ্যে, পিওর সুতি কাপড়ের মধ্যে দেয়া আছে। এটা পেছন, আর এটা হলো জামার হাতাটা, এটা হলো ওড়না, এটা কিন্তু নেভি ব্লু কালারের কম্বিনেশন। এটা হলো সালোয়ারের কাপড়। জামার কাপড় একটু বড় থাকার সুবিধা হলো আপনারা যেভাবেই খুশি সেভাবে ডিজাইন করে জামা বানিয়ে পরতে পারবেন। আর কাপড়ের কথা তো বললামই, একদম পিওর সুতি কাপড়। এটা জামার ব্যাক পার্ট, আর এটা হলো আর এটা হলো হাতাটা। কফি কালারের কম্বিনেশনে রয়েছে ড্রেসটা। দেখুন ওনার ডিজাইনটা কি সুন্দর, এই ডিজাইনটা যা যে দেখবে তারই পছন্দ হবে। এখন দেখাচ্ছি আমার সবচেয়ে পছন্দের ড্রেসটা। রেড আর ব্ল্যাক এর কম্বিনেশন কোন কোন আপুরা পছন্দ করেন বলেন? দেখেন কি সুন্দর, ইভেন নিচের রেড কালারটাও কত সুন্দর একটা রেড দিয়েছে দেখেন। পোস্টে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবেন না। যে জিতে যাবে সে কিন্তু পাচ্ছেন দুইশো টাকা ডিসকাউন্ট। সালোয়ারের কাপড় কিন্তু প্রত্যেকটাতে আড়াই গজ সালোয়ার দেওয়া থাকবে। এটা কাঠালি কালারের সাথে মেরুন কালারের একটা কম্বিনেশন। এই ড্রেসগুলোর প্রত্যেকটা কালার কম্বিনেশনই খুব চমৎকার। কত বড় সাইজের দেখেন, ম্যানেজ করতেই আমার কষ্ট হয়ে যাচ্ছে। এই যে এটা হলো জামা, এটা ওড়নাটা, আর সালোয়ারের কাপড়টা পাবেন এক কালার আছে হট পিঙ্কের একটা কম্বিনেশন কাঠালি কালারের সাথে।
এটা।
এই যে এটা জামার সামনের অংশ, এটা পেছনের অংশ, আর এটা হলো হাতার কাপড়। যার যেটা ভালো লাগে খুব দ্রুত নিয়ে নেবেন, কারণ এত কম দামের মধ্যে কিন্তু আর বেশি দিন পাবেন না। এই যে এটা হলো ওড়নাটা, আর এটা হলো সালোয়ারের কাপড়। This is the last one. এটা আছে navy blue colour, navy blue কালারের সাথে এই কালারের একটা কম্বিনেশন। এটা হলো হাতার কাপড়, আর এটা হলো ওড়নাটা। খুব প্রিমিয়াম থ্রি পিস পেয়ে যাচ্ছেন এত কম দামে, মাত্র ছয়শো নব্বই টাকা। এখন দেখাচ্ছি আরেকটা ডিজাইন। প্রথমে অরেঞ্জটা দিয়ে শুরু করছি, এটা একটু লাইট শেডের মধ্যে আছে। আর এটা হলো জামা, এটা কিন্তু আলিফ ব্র্যান্ডের। আপনারা যারা কেনেন, যারা আলিফ ব্র্যান্ডের আগে ইউজ করেছেন তারা জানেন এগুলো কিন্তু কালার ওঠে না একদম। এটা হলো জামার ফ্রন্ট পার্ট, আর এটা হলো ব্যাক পার্ট, আর নিচে দেয়া আছে এটা স্লিভের কাপড়টা। রয়েছে ফুল ক্যাশ অন ডেলিভারির সুব্যবস্থা, তবে যদি আগে পেমেন্ট করেন তাহলে পাচ্ছেন ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। ভালো থাকবেন সবাই, ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।